What nonsense is this? এইভাবে কি দেশ চলে? আপনি একটা এনজিও সরকার, চিটাগাং ডিভিশনের সরকার বানায় বসলেন, দেশ তো এইভাবে চলবে না। আপনাকে দেশ চালাতে হবে, আপনাকে বুঝে শুনে চালাতে হবে। কি সরকার চলছে? কেউ বলতে পারবে যে এই সরকার চলছে? ওদের মাথায় কি আছে? আপনি ছয়টা কমিশন করেছেন, তো আপনি যে কমিশনগুলি বানাচ্ছেন কিভাবে বানাচ্ছেন? ধরেন আমার স্বাধীন মালিক, স্বাধীন মালিক তো পড়তে পারে না, ওর চোখের সাংঘাতিক অসুবিধা, ইজ ইনক্যাপাসিটেটেড, তাকে এইভাবে করতে হয়, এইভাবে। আপনারা যে লিখিত ভাবে যে জিনিসগুলি প্রস্তাবনা দেবেন সেটা পড়তেও পারবে না ঠিক করে, he cannot read, কাউকে পড়ে শোনাতে হবে ওকে। আপনি মজুমদারকে দিয়েছেন ইলেকশন, আপনি জানেন মজুমদারের রেপুটেশনটা কি? সেটা আমি হয়তো এখন বললাম না, আমি বললাম না, কিন্তু সে এসব কথা বলছে যে রাজনীতি কনসেনসাস করে ইলেকশন কমিশন হবে। এই দেশে কোনো কনসেনসাস কি হবে? নামের উপরে কনসেনসাস করতে পারবেন আপনি রাজনৈতিক দলগুলোর মধ্যে? কি হচ্ছে? সরকারিভাবে চলতে পারে না, কোনোভাবে চলতে পারে না। এই সরকার is not functioning. আমলারা ঘুষাঘুষি করে, আমলারা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের মিনিস্ট্রির থেকে যে স্ট্রং রুম আছে সেখান থেকে ফাইলস নিয়ে গেছে। আজকে সেকশন অফিসার, দুই দিন পর কি ওই ডেপুটি সেক্রেটারি, তারপর জয়েন্ট সেক্রেটারি, নিজে নিজের এই প্রমোশন দিয়ে চলছে। পারবেন না। যেভাবে দেশ চলছে, আপনি এই সংবিধানের উপরে আপনি শপথ নিয়েছেন সংবিধান ডিফেন্ড করবেন, আপনার সাতের ক কি হবে, সাতের খ কি হবে, এগুলি কি হবে? আপনাকে শপথ দেওয়া উচিত ছিল একটি রেভলিউশনের উপরে, বিপ্লবের উপরে। কিভাবে নিতেন? আপনাকে একটি প্রোক্লেমেশন বানানো উচিত ছিল, এই সংবিধানকে ছুঁড়ে ফেলে দেওয়া উচিত ছিল, এবং ওই রেভলিউশনারি প্রোক্লেমেশনে আপনি সংবিধানের ওথ দিতেন, ওইখানে ওথ আপনার দেওয়া হতো, সেভাবে আপনাকে নেওয়া উচিত ছিল। তারপরেও আমাদের উচিত হবে এই সরকারকে, দেখেন আমাদেরকে চিফ অ্যাডভাইজারকে সমর্থন করতে হবে because of his brand. যদি আমরা সেটা না করি, ওনার নাম যদি অ্যানাউন্স না করতো ছয় তারিখে, তাহলে কিন্তু এই দেশের প্যারাট্রুপার্স নামতো, প্যারাট্রুপার্স নামতো এখানে, ফেরি ব্রিজ ক্রস করে ইন্ডিয়ান ট্রুপসরা মিরসরাইতে ঢুকে যেত। আপনি দশ কিলোমিটার ওদেরকে দিয়েছেন, ছয়টা জায়গা দিয়ে দেবেন, ছয় জায়গায় তারা বসে কাজ শুরু করবে। এক তারিখে কেন শুরু করবে? দুই তিন মাস কেন লাগবে কমিশনকে কাজ করতে? আর আপনি ওভারল্যাপিং কমিশন দিয়েছেন, একটা দিয়েছেন জুডিশিয়ারির জন্য, একটা দিয়েছেন সংবিধানের জন্য, একটা দিয়েছেন ইলেকশনের জন্য। কি ইলেকশন অথবা জুডিশিয়ারি এটা কি সংবিধানের বাইরে? এগুলো তো সব সংবিধানের ভিতরেই থাকতে হবে। আপনি ওদেরকে মেম্বার করে দিতেন।